আসলে সিলেট সম্পর্কে আপনারা আমি কিতা কইতাম, কইতে গেলে কওয়ার শেষ নাই। এই যে ভিউটা দেখরা, ভিউটা দেখার পরে মনেও হইতে পারে সুনামগঞ্জ অথবা দূর দূরান্তর কোনো একটা আশেপাশের সুন্দর একটা গ্রামের ভিউ হইব, আসলে না। এই ভিউটা বা এই জায়গাটা পড়ছে সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে একটা জায়গা, খুবই সুন্দর। জায়গাটার নাম হইল মূলত আনসারর টিল্লা। আনসারর টিল্লার খুব কাছে হইল পাম বাগান। আমি খাদিম পাম বাগানও আইসলাম একটু যাওয়ার লাগে, যাওয়ার রাস্তাত পাইলাম এত সুন্দর একটা মনোমুগ্ধকর ভিউ, অত সুন্দর একটা গ্রাম। আমার ইচ্ছা আছিল এই জায়গা নিয়ে লম্বা একটা ভিডিও মেক করবো, বাট ক্যামেরাত খুব কম চার্জ থাকার কারণে ভিডিওটা এত বেশি লম্বা হইতো না। ভিউটা দেখে আপনার কিতা মনে হয় আপনি একটু কমেন্ট করে জানাইবা। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, আর বিশেষ করে গ্রামের ভিউগুলা, গ্রামের যে এই পরিবেশটা আমার খুব বেশি পছন্দ। জানি না কার কাছে কীরকম লাগে, বাট আমার কাছে খুবই ভালো লাগে। সো ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগিয়া থাকে, সিলেট যদি কোনোদিন আইয়া তখন এই ভিউগুলো আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করিয়া জানাইবা। আর আমরা এখন ভিউ দেখতে দেখতে একটু সামনের দিকে যাইমু অবশ্যই। আর ভিডিওর সব শেষে একটা কথা না কইলেও নাই, আপনি যদি ও জায়গাতে আইতাছেন খুব ইজিভাবে আইতে পারবা। সিলেটের বন্দরবাজার থেকে আপনি আইবা, যে কোনো গাড়িতে আইবা খাদিমপাড়া, খাদিমপাড়া আইয়া যে কেউ জিজ্ঞাসা করবা খাদিম পাম বাগান দেখাইয়া দিব।